অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার কামাল হোসেন। তার এই প্রত্যাবর্তন ঘিরে চলছে অভ্যর্থনা প্রস্তুতি। নেতাকর্মীর মাঝে বিরাজ করছে স্বতঃস্ফূর্ত উত্তেজনা। ফ্লাইট টিকিটে লুকিয়ে থাকা হঠাৎই কামাল হোসেনের প্রত্যাবর্তন হতে পারে রাজনীতির এক নীরব চমক, ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। একটি ফ্লাইট টিকিট শুধু ভ্রমণের জন্য নয়, তা হতে পারে ইতিহাসের পাতায় লেখা একটি নতুন অধ্যায়ের সূচনাও। ঠিক তেমনি এক যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন অস্ট্রেলিয়া প্রবাসী ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া বিএনপির সভাপতি, সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা, বিএনপির তরুণ নেতা ইঞ্জিনিয়ার কামাল হোসেন। 9 জুন সোমবার ভোর 6টা 25 মিনিটে অস্ট্রেলিয়ার পার্থ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে SQ224 ফ্লাইটে যাত্রা শুরু করে দীর্ঘ 8 ঘন্টা 55 মিনিটের লেওভার শেষে বিমানটি সিঙ্গাপুর চাঙ্গি বিমানবন্দরে পৌঁছাবে সকাল 11টা 45 মিনিটে। এরপর SQ44 ফ্লাইটে রাত 8টা 40 মিনিটে বিমানটি ঢাকা অভিমুখে রওনা দেবেন। 9 জুন সোমবার বাংলাদেশ সময় রাত 10টা 40 মিনিটে SQ446 flight বিমানটি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। শক্তিশালী ও প্রভাব বিস্তারকারী রাজনৈতিক দল বিএনপি। বিএনপির অভ্যন্তরে কামাল হোসেনের অবস্থান বরাবরই দৃঢ় ও আদর্শ ভিত্তিক। তার দূরদর্শী রাজনৈতিক আদর্শই আজ তাকে সিরাজগঞ্জ 3 আসনে প্রভাব বিস্তারকারী জনগণ সমর্থিত রাজনৈতিক নেতায় পরিণত করেছে। তিনি রাজপথে সক্রিয় থেকে শুরু করে প্রবাসে দলীয় সংগঠনের বিস্তারে তার ভূমিকা অনেকের জন্যই আজ অনুকরণীয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার এই সফর কেবল সৌজন্য সাক্ষাৎ বা সামাজিকতা নয়, এ এক ধরনের রাজনৈতিক প্রত্যাবর্তনের কৌশলগত বার্তা। বিশেষ করে যখন জাতীয় নির্বাচন সামনে, তখন অভিজ্ঞ, পরিণত এবং আন্তর্জাতিকভাবে সংযুক্ত নেতার উপস্থিতি দলের কৌশল নির্ধারণে বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সিরাজগঞ্জ জেলা সংবাদের অনুসন্ধানে জানা যায়, ঢাকায় পৌঁছেই তিনি দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে রাজনৈতিক সৌজন্য সাক্ষাৎ করবেন এবং প্রবাসী নেতাদের একটি বিশেষ সম্মেলনেও তার বক্তব্য দেওয়ার কথা রয়েছে। এছাড়াও তিনি সিরাজগঞ্জ 3 আসনের তৃণমূল নেতাকর্মীর সাথে সাক্ষাৎ ও নিপীড়িত দুর্দশাগ্রস্ত প্রান্তিক মানুষকে আর্থিক সহযোগিতা করবেন। 2018 সালের নির্বাচনের আগে বিএনপির প্রবাসী লবিং ও বৈশ্বিক যোগাযোগ জোরদারে যাদের অগ্রণী ভূমিকা ছিল, কামাল হোসেন ছিলেন তাদের মধ্যে অন্যতম। বিশেষ করে অস্ট্রেলিয়া থেকে দলীয় সহমত তৈরির কাজগুলোতে তার সক্রিয় সম্পৃক্ততা ছিল লক্ষণীয়। সিরাজগঞ্জ 3 আসনে ধানের শীষ প্রতীকে দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা ইঞ্জিনিয়ার কামাল হোসেন।
অস্ট্রেলিয়া থেকে ঢাকা, সিঙ্গাপুর হয়ে বাংলাদেশে ফেরা এই ফ্লাইট টিকিটে লুকিয়ে আছে এক রাজনৈতিক বার্তা। দলের ভেতরের শক্তি আবার মাঠে নামছে। বিএনপির নতুন প্রজন্মের স্বাপ্নিক তরুণ নেতা কামাল হোসেন ও তার সমর্থক গোষ্ঠীর বজ্রকণ্ঠ স্লোগান আর হাজার হাজার পায়ের মিলনে পদধূলিতে উত্তাল হবে রায়গঞ্জ তারার সলঙ্গার রাজপথ। কামাল হোসেনের সফর যেন এক নতুন গতিপথের আবির্ভাব, যেখানে দলের পুরনো রাজনৈতিক অভিজ্ঞতা, আন্তর্জাতিক সংযোগ এবং মাঠ পর্যায়ের কর্মদক্ষতা একসূত্রে মিলবে। সিরাজগঞ্জ ৩ আসন রায়গঞ্জ তারা সলঙ্গার তৃণমূল নেতাকর্মী, সুশীল সমাজের জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ বলছেন, কামাল হোসেন এখন শুধু একজন প্রার্থী নন, তিনি এক প্রত্যয়, তিনি এক প্রতীক, তিনি সিরাজগঞ্জ ৩ আসনের সম্ভাবনাময় ভবিষ্যৎ। বিএনপির সংগঠন পুনর্গঠনের এই সময়টিতে তার মতো অভিজ্ঞ, প্রবাসে দক্ষ সংগঠক ও মাঠে গ্রহণযোগ্য নেতার আগমন দলের ভবিষ্যতের জন্য গড়তে পারে এক গুরুত্বপূর্ণ মোড়। হাবিল মাহমুদ, সিরাজগঞ্জ জেলা সংবাদ, ডেস্ক রিপোর্ট।